240, হ্যাঁ 60 টাকা।
240 টাকা, মাত্র 360 টাকা। কি ফেব্রিক্স এর?
এটা শাড়ি, শাড়ি, শাড়ি।
শাড়ি ফেব্রিক, এগুলো সম্পূর্ণ থাই ফেব্রিক্স।
হুম হুম জি জি।
আপনাদের থেকে নিয়ে এটা কত বিক্রি করে?
এটা বিক্রি করবো ধরেন যারা হোলসেল করবো 400 টাকা বিক্রি করবো, আর যারা খুচরা বেচবো 600-700 টাকা বিক্রি করবো।
যত প্যান্ট দেখতে পাচ্ছি টোটালটা তো আপনি নিজে তৈরি করেন, বাইরের তো কোনো কাজ না।
হুম, হ্যাঁ নিজে তৈরি করি। না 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 না, হ্যাঁ দেখে আসুক, অসুবিধা নেই, না ওই জায়গায় সবাই যাইতে পারবে।
কেউ যদি চায় যে আগে আপনার কারখানা দেখবে পরে দোকানে আসবে। তো বর্তমানে কত পিস স্টকে আছে ভাই?
প্রায় 40,000 পিস আছে, অনেক মাল।
40,000 পিস প্যান্ট আছে।
হ্যাঁ উপরে নিচে আবার অফিস তো ভরা।
আচ্ছা, কেউ যদি প্যান্টের ব্যবসাটা করতে চায় মাত্র 10,000 টাকা যদি নিয়ে আসে, সে 10,000 টাকা ব্যবসাটা করতে পারবে?
হ্যাঁ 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 পারবে।
ধরেন 50,000 টাকার প্যান্ট নিল, হ্যাঁ, এখন এক মাস পরে সে প্যান্ট যদি ফেরত দেয় টাকা দিয়ে দিবেন?
জি জি, হ্যাঁ 100%, 100% প্যান্ট ফেরত দিলে টাকা।
মানে প্যান্ট ফেরত দিলে টাকা ফেরত। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের অন্যতম বৃহৎ হোলসেল মার্কেট টঙ্গী আশরাফ সেতু শপিং কমপ্লেক্সে। আপনারা যারা সরাসরি কারখানা মালিকের কাছ থেকে গার্মেন্টস আইটেম নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, আপনারা কিন্তু এই মার্কেটটা পুরো ভিজিট করতে পারেন। আজকে আমি এই মার্কেটের ওহিদ ফ্যাশন থেকে আপনাদেরকে কিছু প্যান্টের কালেকশন দেখানোর চেষ্টা করবো। এর আগেও আমি ওহিদ ফ্যাশন অনেক ভিডিও করেছি, আপনারা ওনাদের থেকে অনেক প্রোডাক্ট নিয়েছেন। তো অনেকে কমেন্ট করেছেন, মেসেজের মাধ্যমে জানার চেষ্টা করেছেন যে ওহিদ ফ্যাশনের ভিডিও কেন আসতেছে না। আসলে ওনার প্রোডাক্টের চাহিদা অফলাইনে এত বেশি যে আসলে অনলাইনে ভিডিও দেওয়ার মতো সুযোগ ওনার হাতে থাকে না। তো আজকে ওহিদ ভাই আমার সাথে আছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো আছেন তো?
আছি আলহামদুলিল্লাহ ভাই। এখানে আসার পরে এমনি মন ভালো হয়ে গেছে ভাই। এই বিশাল মার্কেটে আপনি দীর্ঘদিন যাবত বিজনেস করে আসতেছেন, সারা বাংলাদেশে আপনি নিজস্ব কারখানায় প্যান্ট তৈরি করে সেল করেন।
জি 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 ভাই।
তো আজকে আপনার মাধ্যমে জানার পূর্বে একটু মার্কেটে যারা আসতে যাচ্ছে তারা কিভাবে আসবে একটু অ্যাড্রেসটা বলেন।
আচ্ছা, এটা হচ্ছে টঙ্গী বাজার, লোকেশন টঙ্গী বাজার। এই পাশে হলো বাটা গেট, মানে সামনে বাটা গেট।
বাটা গেট,
টঙ্গী বাজার নামলে টঙ্গী বাজারের সাথে একটা তেলের পাম্প আছে।
এই একদম মেইন রোডের পাশে।
হ্যাঁ টঙ্গী বাজারের সাথে আশরাফ সেতু শপিং কমপ্লেক্স।
হ্যাঁ, আচ্ছা, আপনার দোকান নাম্বার, আমরা আপনার দোকান সরাসরি গিয়ে তারপর দেখবো।
টঙ্গী বাজার যে কোনো লোকের নাইমা জিজ্ঞাসা করলে
দোকান নাম্বার কত আপনার?
হ্যাঁ, দোকান নাম্বার 140, নিচতলা, ওহিদ ফ্যাশন 140, না 124, 124 নাম্বার দোকান ওহিদ ফ্যাশন।
আচ্ছা ঠিক আছে, 124 নাম্বার দোকান। এই যে সরাসরি আপনি হ্যাঁ টঙ্গী আশরাফ সেতু শপিং কমপ্লেক্সে এসে একদম বরাবর আসলে দেখতে পারবেন যে দুপাশে কিন্তু অনেক অনেক আপনার হোলসেল প্রতিষ্ঠান আছে।
হ্যাঁ লোকেশনটা
এখানে কোনো ধরনের খুচরা সেল হয় না, সম্পূর্ণ কিন্তু হোলসেল ওনারা সেল করে থাকে।
হোলসেল।
তো আমরা আজকে ওনার সব থেকে আপনাদেরকে প্যান্টের কালেকশন গুলো দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই আজকের ভিডিওটা আপনারা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে পরবর্তীতে ভিডিওটা হারিয়ে না যায়। ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে সহজ হবে। ওকে, তো আমরা কিন্তু চলে আসছি হলো ওহিদ ফ্যাশনে। এই দেখেন,
লাইট সব জ্বালাও, লাইট সব জ্বালাও, লাইট সব জ্বালাও।
হ্যাঁ এই যে চলে আসলাম হলো ওহিদ ফ্যাশন, দেখতে পাচ্ছেন দোকান নাম্বার হলো 124 নাম্বার দোকান ওহিদ ফ্যাশন।
সব বাইরে ভিতরে সব
তো আমরা ওহিদ ফ্যাশন থেকে আজকে আপনাদেরকে প্যান্টের কালেকশন দেখানোর চেষ্টা করবো। কি পরিমাণ প্যান্ট স্টকে আছে ভাই? কারখানায় কি স্টক নেই?
আছে, আছে স্টক আছে, এর চেয়ে বেশি কারখানায় আছে।
এর চেয়ে বেশি
উপরে দোকান 40 নাম্বার ওহিদ ফ্যাশন দোতলায়।
দোতলায় যে গোডাউন আছে
হ্যাঁ যে দোকানে শোরুম, এটাও বড় স্টক করা এরকম।
স্টক করা। আচ্ছা, মোটামুটি এবার যে ভিডিও দিচ্ছেন এই ভিডিওতে কত হাজার পিস প্রোডাক্ট স্টক করে ভিডিও দিচ্ছেন?
জি স্টক করা 40,000।
40,000 পিস। ওকে, 40,000 পিস প্যান্ট এবার স্টকে আছে। গতবার যারা পান নাই এবার তারা নিতে পারবে। ভিতরে চলে যান ভাই, আমরা প্রোডাক্ট দেখা শুরু করবো ইনশাল্লাহ।
ওকে, তো ভাই কোন স্যাম্পলটা দিয়ে আজকে শুরু করতে চাচ্ছেন?
ভাই আজকে দেখাবো প্রথমে গ্যাবার্ডিং 280 টাকা, 280 টাকা থেকে 350 টাকা পর্যন্ত গ্যাবার্ডিং।
আজকে যে প্যান্ট দেখাবেন 280 টাকা স্টার্টিং প্রাইস।
হ্যাঁ Starting price. কিন্তু অনেকে ভাই বুঝে না, 280 টাকাটা মনে করেন 500 টাকার পানের লগে নিয়ে গুলায় ফেলায়, বুঝছেন?
আচ্ছা
এটা বুঝতে হইবো।
আচ্ছা আচ্ছা, যারা নতুন তারা বুঝবে না, কিন্তু যারা পুরাতন ব্যবসায়ী তারা তো বুঝে বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ বুঝতে হইবো। হ্যাঁ আপনি এই যে গ্যাবার্ডিং, গ্যাবার্ডিং দেখেন,
ওকে, ওয়াও, দেখেন এগুলা নতুন করছেন না এবার?
জি জি জি, এই যে গ্যাবার্ডিং কত সুন্দর।
আচ্ছা ভাই, যত প্যান্ট দেখতে পাচ্ছি টোটালটা তো আপনি নিজে তৈরি করেন, বাইরের তো কোনো কাজ না।
হ্যাঁ নিজে তৈরি করে, না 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 বাইরে না, নিজস্ব।
আপনার কারখানাটাও তো আপনার নিজস্বই, ফ্যাক্টরিটা ওনাদের নিজস্বই।
হ্যাঁ জি জি ফ্যাক্টরি।
রেশিওটা বলেন ভাই।
এটা হচ্ছে 28 থেকে 34, দুইটা 28, দুইটা 30, দুইটা 32, দুইটা 34।
28 থেকে 34। ওকে,
এটা হচ্ছে মাত্র 280 টাকা। আজকে সংক্ষেপে দেখাবো, বেশি দেখাবো না, ঠিক আছে ভাই?
আচ্ছা, মাত্র 280 টাকা।
80 টাকা। হ্যাঁ আরেকটা, হ্যাঁ আরেকটা দেখাই, এই যে
আচ্ছা, কালার, হ্যাঁ ওয়াশগুলো দেখা দেন। এই দেখেন আরেকটা দেখাচ্ছি,
একটা একটা করে দেখাই। এই যে আছে ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক কালার ভিতরে, হ্যাঁ না না এটা হচ্ছে 300 টাকা, মানে এক একটা এক একবার দেখাবো, ঠিক আছে?
এই দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে খুবই চমৎকার, মাত্র 280 টাকা। 300 টাকা। আচ্ছা, এটা হলো আপনার 300 টাকা।
হ্যাঁ না না একদম কালার গ্যারান্টি, মাল রিটার্ন ফেরত ভাই, আপনি তো বুঝেনি সবসময় ভিডিও একদম ফেরত ফেরত ফেরত।
ডিসকালার হবে না তো ভাই? যদি কালার চলে যায় ডাইরেক্ট ফেরত। ওকে, আচ্ছা হ্যাঁ, এরপরে হুম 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 এই দেখতে পাচ্ছেন, ওয়াও, ফেব্রিক্সটা ভালো, 330 টাকা, অনলি 330।
মানে বেশি দেখাবো না তো, সংক্ষেপে দেখাইতেছি যাতে বুঝতে পারে। এটা হচ্ছে 330 টাকা, 330, দেখছেন? হ্যাঁ 30 টাকা, 330 টাকা।
আচ্ছা, হুম
মানুষ তো আগে ভিডিও দিয়েছিলাম, সব বুঝতে অসুবিধা, এর জন্য একবার একটা একটা করে বাজে বুঝাই দেয়।
হুম হুম এই দেখতে পাচ্ছেন আরেকটা দেখাচ্ছি।
হ্যাঁ এই যে 350 টাকা, 350, 300, অনেকগুলা ভাই, এগুলো সবগুলোর অনেকগুলা গুলা কালার আছে, একটা দুইটা করে।
হ্যাঁ, এটার প্রাইস কত? 350। কালার আছে কয়টাগুলোর? ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কালারগুলো দেখতে পারবে আর কি।
হ্যাঁ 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 এই হোয়াটসঅ্যাপে এই যে আছে, এই যে 340, এই যে 40, 40 টাকা, 40 টাকা।
আচ্ছা, এরপর আরেকটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন 340 টাকা। কোনো ধরনের খুচরা সেল হয় না নাকি?
না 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 না, খালি হোলসেল, হোলসেল।
শুধুমাত্র হোলসেল। সর্বনিম্ন কত পিস?
সর্বনিম্ন দোকানে এসে নিলে 10 পিস, আর কুরিয়ারে নিলে 30 পিস, মানে 3 বিলিস্টার।
30 পিস নিতে হবে। আচ্ছা,
এখন কিন্তু অনেক আছে, এগুলো দেখাইলাম না, জাস্ট এটা একটা ধারণা, এতগুলো দেখাইলে সময় থাকবে না।
হুম ওকে,
এরপরে আপনারা দেখাবো আমি 22-27-এর বাচ্চা মাল।
22-27 বাচ্চা মাল।
হ্যাঁ বাচ্চা মাল, এই যে হ্যাঁ 240 টাকা, মাত্র 240।
ওকে, বাচ্চা দিয়ে শুরু করছি জিন্সের 240 টাকা। আচ্ছা, মাত্র 240 টাকা নিতে পারবেন, দেখতে পাচ্ছেন 22-27।
হ্যাঁ বাচ্চা খুব সুন্দর, এটা কিন্তু 22-27 সাইজ। হ্যাঁ স্কেচ করা আছে, স্কেচ ছাড়া আছে, বিভিন্ন রকমের আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো একটা একটা করে জাস্ট ধারণা, আসলে নিতে পারবো।
এই যে আরেকটা দেখাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে, দেখতে পাচ্ছেন ব্ল্যাক ওয়াশের মধ্যে, মাত্র 240, অনলি 240 টাকা।
এই যে হ্যাঁ এই যে 240, জি 240, মাত্র 240। হ্যাঁ
আচ্ছা হ্যাঁ, তারপরে
এরপর আপনার এই যে আছে, আরো আছে এই 240 টাকার ভিতরে।
এই দেখতে পাচ্ছেন আরেকটা দেখাচ্ছি 240 টাকা অনলি।
হ্যাঁ এই যে আরেকটা লাইট কালার দেখে, আছে অনেক কালার ভাই, এতগুলো বাচ্চা দেখানোর দরকার নাই, কালার সব কালার জাস্ট ধারণা স্যাম্পল।
ওকে, হুম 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 এই দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা দেখাচ্ছি, চমৎকার, 240 টাকার মধ্যে হালকা স্ক্র্যাচ করা আছে, খুব চমৎকার লাইট কালার।
হ্যাঁ এই যে 240 টাকার ভিতরে, হ্যাঁ একটু লাইট কালার। এরপর আপনার এই কালারও আছে, অ্যাশ কালার আছে 240-এর ভিতরে, ওটি তো খোলো নাই, মাল বেচবা কেমনে, বাচ্চা মাল তো অ্যাশ কালার খোলো নাই, তোমার দেওয়া নো।
হ্যাঁ, আচ্ছা, হুম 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 আচ্ছা হ্যাঁ, এরপরে আমরা দেখাচ্ছিল বড়দের নাকি?
হ্যাঁ বড়দের এই যে নো, এটা রাখো, এই যে মাত্র 300 টাকা অ্যাশ কালারের ভিতরে।
এই দেখেন বড়, এই দেখেন অনলি 300 টাকা।
জি এই যে 300 টাকা।
প্যান্টের লুকটা দেখেন খুবই চমৎকার, জেব্রা ফেব্রিক্স।
হ্যাঁ জেব্রা ফেব্রিক্স যারা নিতে চায়, ফেব্রিক্স যাদের চিহ্ন রাখে, মনে করেন জেব্রা দেখা মার্ক হয়ে যায় তাইলে তো হইব না, 600 টাকারটা দেখে টানাটানি লাগাই দিলে তো চলবে না।
হুম হুম
জেব্রা ফেব্রিক্স মাত্র 300, এগুলো 340-50 টাকায় মার্কেটে বিক্রি হয়, ঠিক আছে।
হুম আচ্ছা হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এই যে দেখেন, এই যে হ্যাঁ এটা 310 টাকা, 310।
এই দেখেন ব্ল্যাক কালার মধ্যে, এগুলো কত করে ভাই? 310 টাকা।
হ্যাঁ এর ভিতরে দেখেন ব্ল্যাক কালার, ভিতরে ব্ল্যাক কালার।
আচ্ছা, 310 টাকা আপনি নিতে পারবেন ব্ল্যাক কালার।
হ্যাঁ 310 টাকা।
ওকে, ওকে, তো এটার প্রাইস হলো মাত্র 300 টাকা নাকি?
জি জি জি, 300 দেখাইলাম।
আচ্ছা হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
এই যে দেখেন, এই যে 340 টাকা, এটা হলো 40 টাকা, এটা হলো ডালাই ফেব্রিক্স, বুঝছেন ভাই?
হ্যাঁ, 340 টাকা দেখতে পাচ্ছেন, ঢালাই ফেব্রিক্স। আচ্ছা ওয়াহিদ ভাই, আপনার থেকে কেউ ধরেন 50,000 টাকার প্যান্ট নিল, হ্যাঁ, এখন এক মাস পরে সে প্যান্ট যদি ফেরত দেয় টাকা দিয়ে দিবেন?
জি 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 জি, হ্যাঁ 100%, 100%।
মানে প্যান্ট ফেরত দিলে টাকা ফেরত, ব্যবসা ছেড়ে দিলে প্যান্ট ফেরত দিবে, টাকা দিয়ে দিবেন।
প্যান্ট ফেরত দিলে টাকা ফেরত। হ্যাঁ হ্যাঁ, টাকা রিটার্ন, টাকা রিটার্ন, এটা তো সব সময় হয়।
ওকে ফাইন, হ্যাঁ সব সময়।
এই যে 340 টাকার, হ্যাঁ এই যে 340 টাকার ভিতরে দেখেন, এই দেখেন, এই যে
তারপরে এখন যারা নতুন দেখবে তাদের জন্য ওকে 340 টাকা একটু উপরে ইয়ে করে দেন। হ্যাঁ, 340 টাকা নিতে পারবেন, সম্পূর্ণ স্টিচ, নন স্টিচ কোনো প্যান্ট নেই।
না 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 না, নন স্টিচ কোনো প্যান্ট না।
আচ্ছা ওকে, নন স্টিচ কোনো প্যান্ট নেই, সম্পূর্ণ স্টিচ দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন, এই যে ব্যাগে দেখছেন কত সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর।
ওকে, হুম হুম হুম
এই যে এবার আবার এই যে এটা হলো সুরমা কালার, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ, এরপরে কোনো
এই যে 340-এর ভিতরে, হ্যাঁ এই যে স্কেচ করা, হ্যাঁ স্কেচ করা।
সুরমা কালার দেখতে পাচ্ছেন, এটা হলো সুরমা কালার, এটা স্ক্র্যাচ করা আছে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
যারা এই যে এই ধরনের প্যান্টগুলো খোঁজে তাদের জন্য খালি, হ্যাঁ এই যে ব্যাগগুলো,
হ্যাঁ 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 রাইট। আচ্ছা হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন আমাদেরকে ভাইয়া?
এই যে ব্লু আরো আছে 40 টাকা। আর এতগুলো দেখায় লাভ নাই। এই যে দেখেন আপনার জিরা, এই যে 60 টাকার, 360 টাকা জিরা ফেব্রিক্স, এই যে জি, এই যে স্কেচ করা দেখছেন, জি জি
হ্যাঁ হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা দেখাচ্ছি 360 টাকা। আচ্ছা, এইটা 360 টাকা, কিন্তু আজকের স্টার্টিং প্রাইস হলো মাত্র 280 টাকা।
80 টাকা, হ্যাঁ 12 প্যান্ট, ঠিক আছে, গ্যাবার্ডিং।
আচ্ছা ওকে, 12 প্যান্ট, এটা কি 12 প্যান্ট?
না না, এটা হচ্ছে হ্যাঁ জিরা কাপড়, জিরা, জি জি, এটা জিন্স প্যান্ট, এটা ওয়াশে ভাই, ওয়াশ করে সব করে, জি জি জি, এই যে দেখছেন, হ্যাঁ
এটা হলো, এটা তো জিন্স, 280 হলো 12 প্যান্ট। এত সফট হয় কি করে ভাই ওয়াশে? আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ওকে, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
এই যে আরো আছে এক কালার, এই যে এই জিরার ভিতরে এক কালার, ঠিক আছে।
আচ্ছা, জিরার ভিতরে এক কালার দেখতে পাচ্ছেন।
যারা এই যে খালি ব্ল্যাক খোঁজে, এই যে ব্ল্যাক, খালি একদম ব্ল্যাক কালার, এই যে দেখছেন খুবই সুন্দর, এই যে ব্ল্যাক কালারের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। রাইট, হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
এরপরে আপনার শাড়ি ফেব্রিক্স এর ভিতরে এই যে 60 টাকা, হ্যাঁ 360 টাকা, এই যে অ্যাশ কালার, জি এটা স্কেচ আছে, স্কেচ ছাড়া আছে, বিভিন্ন কালার, খুবই সুন্দর, হ্যাঁ দেখছেন খুবই সুন্দর।
360 টাকা। ওকে, হ্যাঁ হ্যাঁ, 360 টাকা নিতে পারবে। ওকে, হুম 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 আচ্ছা হ্যাঁ, অনলি 360 টাকা।
যাদের লাগবে হ্যাঁ তাড়াতাড়ি যাতে যোগাযোগ করে, বুঝছেন, আবার শেষ হয়ে যাবো পরে, অনেক পরে আইলে আবার ঝামেলা, ঠিক আছে, যাতে লাগলেই দৌড় দেয়।
হুম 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 এই
এই যে 60 টাকার ভিতরে দেখছেন একদম 60 টাকা, হ্যাঁ এই যে লাইট ওয়াশ, এটা শাড়ি, শাড়ি, শাড়ি ফেব্রিক্স, হ্যাঁ একদম লাইট ওয়াশ, দেখছেন কত সুন্দর।
মাত্র 360 টাকা দেখতে পাচ্ছেন। এটা কি ফেব্রিক্সের? শাড়ি ফেব্রিক্স, চমৎকার। লাইট ওয়াশ। আচ্ছা, তো বর্তমানে কত পিস স্টকে আছে ভাই?
প্রায় 40,000 পিস আছে, অনেক মাল, হ্যাঁ উপরে নিচে আবার অফিস তো ভরা, এটা বিক্রি হইলেই খালি ঢুকামো আর কি।
40,000 পিস প্যান্ট আছে। আচ্ছা ওকে, দেখতে রাইট, এই দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা pant, top class collection.
এই যে দেখছেন স্কেচ করা, খুবই সুন্দর। এই যে
Okay হ্যাঁ
এই লাইট কালার কিন্তু অনেকগুলা কালেকশন, সবগুলা যা দেখাবো সবগুলা অনেকগুলা করে ডিজাইন হইব, ঠিক আছে, মানে সব তো দেখানো যাবে না।
রাইট, এই দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা প্যান্ট দেখাচ্ছি, বস লেভেলের, চমৎকার, অনলি 360 টাকা।
এই যে বলো, হ্যাঁ এই যে এটাও 60 টাকা দিয়ে দিয়েছে, 70 টাকা 80 টাকা বিক্রি করে। হ্যাঁ আপনি আশেপাশে ঘুরলে দেখবেন 80 টাকা 90 টাকা এরকম বিক্রি হয়, ঠিক আছে।
আচ্ছা 360। আচ্ছা, আপনাদের থেকে নিয়েও তো আবার অনেকে হোলসেল করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে মানে অনেকে অভাব নাই, লোকজন হোলসেল করে নিয়ে হোলসেল করে।
মানে আপনাদের থেকে নিয়েও হোলসেল করে, আপনারা তো মূলত হোলসেলারদের হোলসেলার।
হ্যাঁ জি জি জি, এই যে কারণ আমাদের তো নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট, বুঝছেন না।
আচ্ছা ওকে, দেখতে পাচ্ছেন এই যে আরেকটা প্যান্ট। রাইট, ওকে ওকে, এর আগের ভিডিওতে আমরা ফ্যাক্টরি দেখাইছিলাম, বাট এবার দেখানো সম্ভব হচ্ছে না।
এই যে এই দেন
আপনারা প্রিভিয়াস ভিডিও দেখলে ওনার ফ্যাক্টরিটা সহ ভিডিও দেওয়া আছে।
না আবার হুম হুম
দেখতে পাচ্ছেন আরেকটা দেখাচ্ছি, এটাও চমৎকার, একই কালেকশন, দাম সেম।
আচ্ছা এই যে একই একই কালেকশন ভাই, এই যে এইগুলো 80 টাকা 90 টাকা বিক্রি করে। জি জি, আমরা 370 টাকা 60 টাকায় বিক্রি করি, বুঝছেন।
এটা কত? 360। আপনাদের থেকে নিয়ে এটা কত বিক্রি করে?
জি, এই যে এটা বিক্রি করবো ধরেন যারা হোলসেল করবো 400 টাকা বিক্রি করবো, আর যারা খুচরা বেচবো 600-700 টাকা বিক্রি করবো। আর দামি পেনে গেলে এই যে মার্কুইস, যারা একদম দামি পেন গুলা খোঁজে, ডিপ শেডের, বুঝছেন?
রাইট, হ্যাঁ, এই যে হুম হুম দেখতে পাচ্ছেন টপ ক্লাস কালেকশন দেখতে পাচ্ছেন।
এই যে কাপড়টা দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, এটা ছিল আপনার 590 টাকা গেছে ঈদে, আজকে হলো 570 টাকা, 20 টাকা ছাড়, ঠিক আছে এই ঈদের জন্য।
আজকে কত? 570, 20 টাকা ছাড়। ওকে,
হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু অনেক ওয়েটফুল কাপড়।
এগুলো কি ওয়ান অন পলি করা থাকবে না?
হ্যাঁ, ওয়ান পলি মানে এই যে লাল লাল পলি, পলি একটা 10 টাকা 12 টাকা একটা পলির দাম, অনেক সুন্দর।
সব ওয়ান অন পলি করা থাকবে। আচ্ছা ওকে, এই দেখতে পাচ্ছেন, ওয়াও প্যান্ট দেখেন, হ্যাঁ বেস্ট কালেকশন।
এই যে দেখছেন, এই যে হ্যাঁ, এগুলা ডিজাইন কালার অনেকগুলো আছে, ঠিক আছে ভাই।
এই এক একটা প্যান্ট মার্কেটে সেল হয় কত? 1000-1200।
1200 তো এটা বিক্রি করতেই হবে, এই যে, ঠিক আছে।
এই দেখতে পাচ্ছেন চমৎকার। ওকে
এই যে, এই যে, এই
ওকে, এই দেখেন আরেকটা, এগুলো সম্পূর্ণ Thai fabrics, original Thai, China Thai.
হুম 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 এটি চায়না থাই করে বিক্রি করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মার্কুইস ফেব্রিক্স।
হ্যাঁ, মার্কুইস কাপড়, মার্কুইস খুবই সুন্দর, এই দেখছেন ফেব্রিক্স, এই যে ডিজাইন।
ওকে,
আর দেখায় লাভ নাই, আছে তো অনেক, এত কালেকশন দেখাইলে আমরা
অলরাইট, কালেকশন আছে হিউজ, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা কিন্তু নিতে পারবেন।
এই যে লাইট কালার যারা দেখে, হ্যাঁ এই যে ডিজাইনটা দেখেন, এই যে ব্যাগ ইউকের ডিজাইনটা দেখেন, এরকম আর কি, খুবই সুন্দর, ঠিক আছে।
লাইট কালারের মধ্যে দেখতে পাচ্ছেন। ওকে ওকে, ঠিক আছে। ওকে, আচ্ছা, কেউ যদি প্যান্টের ব্যবসাটা করতে চায়, মাত্র 10,000 টাকা যদি নিয়ে আসে, সে 10,000 টাকা ব্যবসাটা করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, পারবে পারবে, 3 বান্ডিল নিতে পারবো, হ্যাঁ, যে কোনো মাল 3 বান্ডিল নিতে পারবো।
10,000 টাকা 3 বান্ডিল নিয়ে ব্যবসা শুরু করতে পারবে। এরপরে যদি প্রোডাক্ট বিক্রি করতে না পারে, ফেরত দিয়ে টাকা নিয়ে যাবে, টাকা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ফেরত দিয়ে টাকা নিতে পারবে, হ্যাঁ ঠিক আছে, এগুলো 100%।
রাইট,
আর এই যে দোকানে থাকে সাকিব, এই হচ্ছে সাব্বির, হ্যাঁ কিন্তু দোকানে থাকে, ঠিক আছে। আর রাকিব হ্যাঁ উপরে দোকানে, 40 নাম্বার দোকানে, ঠিক আছে।
রাইট।
উপরে স্যার ঘুরে ঘুরে থাকে, আমি কম হঠাৎ আমার পাইতে পারে নাও পাইতে পারে ভাই, বুঝছেন।
আচ্ছা, কেউ যদি চায় যে আগে আপনার কারখানা দেখবে পরে দোকানে আসবে,
হ্যাঁ দেখে আসুক, অসুবিধা নেই, না ওই জায়গায় সবাই যাইতে পারবো, দেখে আসুক, সমস্যা নেই। ওই কারখানায় গেলে আমারে পাইবো, মানে যে কোনো লোক কারখানায় গেলে আমারে পাইবো।
আচ্ছা ওকে, ঠিক আছে। নেয়ার সিস্টেমটা কি? ধরেন কেউ 20,000 টাকা প্রোডাক্ট অর্ডার করলো, টাকাটা কিভাবে পে করবে?
1000 টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে মনে করেন 19,000 টাকা কুরিয়ারে কন্ডিশন করে দিব, হ্যাঁ রিসিভ করবো, মানে হ্যাঁ নিয়ে যাবো আর কি।
19,000 টাকা প্রোডাক্ট রিসিভ করে দিয়ে দিবে। ওকে,
1000 টাকা অ্যাডভান্স করবো, 19,000 টাকা কন্ডিশনে দিয়ে দিব আর কি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যারা
আর সারা বাংলাদেশ আমরা কন্ডিশন করি, ঠিক আছে ভাই।
রাইট, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যারা নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো মামুন জারির বিদায় নিচ্ছি। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।